আজকে আমরা জানব কোন টাইলস ওয়ালে ব্যবহার করবেন এবং কোন টাইলস ফ্লোরে ব্যবহার করবেন। অনেকে ওয়ালের টাইলস ফ্লোরে ব্যবহার করেন এবং ফ্লোরের টাইলস ওয়ালে ব্যবহার করেন। এখানে টাইলস কিনতে গিয়ে হিমশিম খেয়ে ফেলেন এবং উলট পালট করে নিয়ে আসেন। তার জন্য আপনাকে টাইলস করতে হলে যে মাপগুলি জানবেন, যে মাপগুলি এইরকম টাইলস ওয়াল ওয়ালের জন্য, এই মাপগুলি ফ্লোরের জন্য ব্যবহার করা হয়। তাহলে আজকে আমরা জানব ওয়াল টাইলসের মাপগুলি। wall tiles ওয়াল টাইলসের টাইলসের যে মাপগুলি স্ট্যান্ডার্ড, সেগুলি হলো প্রস্থ আট ইঞ্চি এবং দৈর্ঘ্য বারো ইঞ্চি। এরপর যেটা স্ট্যান্ডার্ড সেটা হলো দশ ইঞ্চি, দশ ইঞ্চি বাই তেরো ইঞ্চি। এই পাশেরটা দৈর্ঘ্য, এই পাশেরটা এই পাশেরটা প্রস্থ, এই পাশেরটা দৈর্ঘ্য। এরপর দশ ষোলো ইঞ্চি পাবেন, দশ ইঞ্চি গুণন ষোলো ইঞ্চি। এরপর পাবেন বারো ইঞ্চি গুণন আঠারো ইঞ্চি। এরপর পাবেন বারো ইঞ্চি বাই বিশ ইঞ্চি। এরপর পাবেন বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি। এখন এই যে টাইলসটা আট ইঞ্চি প্রস্থ বারো ইঞ্চি দৈর্ঘ্য, এই টাইলসটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয় বাথরুমে। এই টাইলসটা সবসময় বাথরুমে ব্যবহার করা হয়, সচরাচর আট ইঞ্চি বাই বারো ইঞ্চি। এরপরে যে টাইলসগুলি ব্যবহার করা হয় সেটা হলো বারো বিশ। এই টাইলসটাও বাথরুমে ব্যবহার করা হয়, কমার্শিয়াল হাসপাতালে যে প্রাইভেট ক্লিনিক রয়েছে এখানে ব্যবহার করা হয় বাথরুমে। এই সবগুলোই আপনি কিংবা ওয়ালে ব্যবহার করতে পারবেন, এখানে যে যেরকম ব্যবহার করতে পারবেন। এবার আসি ফ্লোর টাইলসে কোন সাইজে ব্যবহার করবেন, স্ট্যান্ডার্ড সাইজ কোনটা। এখানে স্ট্যান্ডার্ড সাইজ হলো এটা। এবার আপনি ফ্লোর টাইলসে ফ্লোর টাইলস ফ্লোর টাইলসে কী কী মাপে আপনি টাইলস দিবেন। প্রথমে আসি, এই মাপটি সবচেয়ে কমন, বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, দৈর্ঘ্য বারো, প্রস্থ বারো। এরপর যে মাপটি পাবেন ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, এরপর বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, এরপর যে মাপটি পাবেন চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, এরপর পাবেন চব্বিশ চব্বিশ ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি। এই মাপের টাইলসগুলি সচরাচর ব্যবহার করা হয়। এটা বাসাবাড়ির ফ্লোরে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। এরপর যেটা ব্যবহার করা হয় চব্বিশ চব্বিশ, মানে যেটা দুই ফিট দুই ফিট টাইলস ব্যবহার করা হয়। এই টাইলসগুলি স্ট্যান্ডার্ড মান রয়েছে, তাহলে আপনারা অবশ্যই টাইলসের মাপগুলি জেনে টাইলস কিনতে যাবেন, যাতে করে আপনাদের সমস্যায় না পড়তে হয়। এই টাইলসগুলি সবচেয়ে বেশি ব্যবহার হয়ে থাকে। যদি ওয়ালে টাইলস করেন তাহলে আট বারো ইঞ্চি টাইলস ব্যবহার করবেন, ফ্লোরের জন্য বারো বারো অথবা চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি। তাহলে আজকে এই পর্যন্তই।